আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও প্যানোরামা কার শোরুমে। যারা এক্সিও গাড়ি কিনতে চান তাদের জন্য আজকে খুবই সুন্দর একটি গাড়ি নিয়ে আসলাম। এক্সিও, এটা জি প্যাকেজের, এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, সিএনজি করা, সিলভার কালার একটি গাড়ি, খুবই ইউনিক। আর আমার সাথে রয়েছে মনির ভাই। মনির ভাই, কি কি থাকছে এই গাড়িতে বলেন?
এটা এক্সিও গাড়ি, দুই হাজার এগারো মডেল, পুশ স্টার্ট গাড়ি, জি প্যাকেজের গাড়ি।
জি জি
এই গাড়িটা আপনার সব কিছু অরিজিনাল অবস্থা আছে, হেডলাইট থেকে শুরু করে ফগলাইট, ফগলাইটের কেচির, গ্রিল, নাম্বার প্লেট, আপনার হেডলাইট, ফগলাইট, ফগলাইটের কেচিং, চাকা খুব ভালো অবস্থা আছে, অ্যালোরিং করা।
জি,
সামনের গ্লাসটা, জি সামনের গ্লাসটা দেখেন, আপনার গাড়িটার ভিতরের কন্ডিশন দেখেন, খুব ফ্রেশ অবস্থায় আছে, বেজ ইন্টেরিয়র গাড়ি।
চারোটা টায়ারই ফ্রেশ আছে। এই যে দেখেন অরিজিনালি টয়োটা। ভিতরে আমাদের জি দেখেন সিট কভারগুলো দেখেন, খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনে গাড়ি। আর ইউনিক লাগছে এই গাড়িটিতে আমার। দেখেন চমৎকার একটি মিটার আছে, বাট এই মিটারটা কিসের আমি আসলে এটা এখন বুঝতে পারতাছি না। এটা মনে হয় মাইলেজের মিটার না?
না ভাইয়া, এটা ওই গাড়িতে একটা ক্যামেরা সিস্টেমের উনি ডিসপ্লে করছিল।
জি আচ্ছা, থ্রি সিক্সটি ডি ক্যামেরা।
জি,
ওকে, তো ভিতরটা একটু দেখাই আমরা। দেখেন এখানে পাবেন উডেনের, খুবই ইউনিক চমৎকার একটি গাড়ি। শুধু এটা কাপ হোল্ডারটা নাই। যারা এই এক্সিও গাড়িটি কিনবেন, মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো। ব্যাক সাইডে দেখেন ব্যাকলাইটগুলো দেখেন একদম ফ্রেশ, এবং সিএনজি করা আছে গাড়িটিতে, এক্সপায়ার চাকা আছে, এই যে সিএনজি ষাট লিটার সিএনজি করা আছে।
ব্যাক গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে, সিএনজি করা। ব্যাকডালার ভিতরে দেখেন অরিজিনাল অবস্থায় আছে,
দেখেন কোথাও কোনো ই নাই, দাগ নাই, খুবই ফ্রেশ একটি গাড়ি, এক্সিও গাড়ি।
ভিতরটা দেখেন
তো দেখেন এই যে চারোটা কিন্তু হেডলাইট পাবেন একদম ফ্রেশ। আর এই জি গ্রেডের গাড়ি, ও ব্যাকলাইটে ফ্রেশগুলো পাবেন একদম।
গাড়ির সাথে ব্যাকলাইট, ব্যাকলাইট
দেখেন জি গ্রেডের গাড়ি, সিলভার কালার।
জি, পুশ স্টার্ট, গ্লাসটা দেখেন অরিজিনাল অবস্থা,
এই যে দেখেন পুশ স্টার্ট, এই যে ফোর গ্রেডের গাড়ি, দেখেন খুবই ফ্রেশ গাড়ি। আর এই গেটে পাবেন প্যানারোমা কার শোরুমে। ভিতরটা একটু যদি দেখাই আমরা, খুবই ইউনিক একটি গাড়ি।
টায়ারটা দেখেন,
চারোটা টায়ার একদম ফ্রেশ অবস্থায় পাবেন। আর কাগজপাতি কি আপডেট আছে এটা?
কাগজপাতি আপডেট পঁচিশ ছাব্বিশ।
আচ্ছা, তো খুবই ফ্রেশ, পঁচিশ ছাব্বিশ না, পুশ স্টার্ট, এই যে দেখেন তো চমৎকার। এবং আপনার মার্কেটে মার্কেট ই করা আছে, ডিসপ্লে লাগানো আছে, খুবই সুন্দর। আমরা যদি একটু স্ক্রিন কন্ডিশনটা দেখাই, দেখেন আরো আপনারা দেখবেন।
ভাইয়া বনাটের ভিতরটা ইঞ্জিনটা দেখাই, খুবই ফ্রেশ অবস্থায় আছে,
ওকে, এখনো মনে হয় ওয়াশ পলিশ করা হয় না।
না এখনো ওয়াশ পলিশ করানো হয় নাই।
এই যে দেখেন ওয়াশ পলিশ করা হয় না। যদি এটা ওয়াশ পলিশ করা হতো আরো ফ্রেশ দেখা যেত। তো আমরা একটু দেখাই, দেখেন তেল এবং সিএনজির গাড়ি, নয়ের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
এগারোর মডেল। ইঞ্জিনটা দেখেন ভাইয়া খুব ফ্রেশ অবস্থায় আছে, বনাটের ভিতরে স্টিকারটি দেখেন, এখনো গাড়িটা র অবস্থায় আছে, ওয়াশ পলিশ করানো হয় নাই, এই অবস্থা আনা হয়েছে।
জি জি,
আপনাকে দিয়ে ভিডিও করে দিতেছি ভাইয়া, দেখেন গাড়িটা একবারে অরিজিনাল অবস্থায় আছে, মার্সেল, চেসিস সব কিছু।
এই যে দেখেন, এই যে দেখেন একদম বডিটা দেখেন একদম সোজা, তো যারা এই গাড়িটা কিনতে চান তারা চলে আসবেন কোথায়? এই যে প্যানারোমা কার শোরুমে। নতুন শোরুমে নতুন নতুন গাড়ি পাবেন খুবই কম দামে। যাদের বাজেট খুবই কম তারা আসলে কম কম দামে গাড়ি পাবেন এই শোরুমে। আজকের এই গাড়িটার দামটা কত দিবেন বলে দেন?
আমাদের এটা আস্কিন প্রাইস ষোলো লক্ষ পঁচাশি।
ষোলো লক্ষ পঁচাশি আস্কিন প্রাইস।
জি, আস্কিন প্রাইস।
ওকে, মডেল কত, রেজিস্ট্রেশন কত, শোরুমের ঠিকানাটা বলুন।
এটার মডেল এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি, সিএনজি তেল দুটোই আছে।
জি আচ্ছা, লোকেশনটা বলেন আপনাদের।
লোকেশন হচ্ছে তেজগাঁও সাত রাস্তা, পলিটেকনিক্যালের অপর সাইডে, আপনি সিটি পাম্পের সাথে।
জি ওকে, তো যারা এই গাড়িটি কিনতে চান বা আরও এখানে অসংখ্য গাড়ি আছে, আপনার বাজেট অনুযায়ী আপনারা সকল ধরনেরই গাড়ি পাবেন এই প্যানারোমা কার শোরুমে। স্ক্রিনে দেওয়ার নাম্বারে সরাসরি যোগাযোগ করুন তাদের সাথে। Thank you.